নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজভাবে একটা স্ন্যাক্স রেসিপি। এটা বানানো ভীষণই সহজ আর খেতে হয় অসাধারণ। একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। দেখুন উপর থেকে যতটাই ক্রিস্পি, ভিতরটা ততটাই জুসি। আর বাচ্চাদের এইরকম টিফিন বানিয়ে দিলে বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। দেখতেই কতটা সুন্দর হয়েছে। তাহলে আমি এই টিফিন রেসিপিটি কিভাবে তৈরি করলাম, চলুন বন্ধুরা আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ তেল। তবে ছোট টেবিল চামচের 2 টেবিল চামচ তেল এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দেব 2 চা চামচ সাদা তিল। আপনাদের কাছে বন্ধুরা তিল থাকলে তিলটা দিয়ে দেবেন, আর না থাকলে না দেবেন। তবে কালো সর্ষে আর গোটা জিরেটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এই তিনটে উপকরণ আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3টে কাঁচা লঙ্কা একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, কুচানো কাঁচা লঙ্কা, 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এটা দিয়েও আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবারে এই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। দিচ্ছি পরিমাণ মতো নুন। জলটা দিয়ে খুব বেশি গরম করার দরকার নেই। যখনই হালকা বাবল বা হালকা গরম, যখনই হালকা বাবল উঠতে শুরু করবে বা হালকা গরম হবে তখনই দিয়ে দেবো দেখুন একই বাটির মাপে 1 বাটি সুজি। তবে আমি এরকম অল্প অল্প করে দেব আর কিন্তু বন্ধুরা নাড়তে থাকবো। একসঙ্গে ঢেলে দিলে সেক্ষেত্রে সুজিটা কিন্তু একদম দলা পাকিয়ে যাবে বা লাম হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো হবে না, লাম থেকে যাবে ভিতরে। এই দেখুন এবার আঁচটা মাঝারি রেখে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখেছেন? এবার আমি এটা গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন আমি একটা থালা নিয়েছি, এবার এই থালায় তুলে নিচ্ছি। এবার এটা এরকম করে আমি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি মাঝারি সাইজের একটা আলু গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যেরকম পরিমাণ সুজি নেবেন সেই পরিমাণ আলুটা বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নেবেন। এবার আলুর সাথে ভালো করে মেখে নিতে হবে।
আর আলুটা গ্রেট করেই দিতে হবে, এমনি ভেঙে দিলে আলুটা গোটা গোটা বা লাম্প মতো থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই একদম স্মুথ do তৈরি হবে না। তখন ওই গোটা গোটা থাকলে এক জায়গায় উঁচু এক জায়গায় নিচু দেখতেও ভালো লাগবে না। এই দেখুন, এবার আমি আলু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতেও ভালো লাগবে, সেন্টটাও খুব সুন্দর হবে। এরকম যদি স্ন্যাক্স রেসিপি বা টিফিন রেসিপি সন্ধ্যাবেলা করা যায়, একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি হয়ে যায়। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের এই ধরনের রেসিপি তৈরি করে বা টিফিন তৈরি করে খাওয়ালে সেতে কিন্তু বাচ্চাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আর একটু তেল দিয়ে মেখে নিচ্ছি, এই ছোট এক চামচ তেল দিয়ে মেখে নিচ্ছি। এতে ডোটা ভীষণই স্মুথ তৈরি হবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়েই ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করি বন্ধুরা। ওইতে আপনাদেরও সুবিধা যে ঘরে থাকা উপকরণ দিয়েই কিভাবে নিত্য নতুন রেসিপি বা টিফিন তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার এটা হয়ে গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানেই এবার একটা আবার নিয়ে দেখিয়েও দিচ্ছি। ধরুন এটা আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারেন, গোল কাটলেটের মতো করে নিতে পারেন। আবার এই দেখুন এরকমভাবে করে আপনারা ছোট ছোট কিউব কিউব করে কেটেও নিতে পারেন। আমি একটা করে দেখিয়ে দিচ্ছি হাতের মধ্যেই। এই দেখুন এরকমভাবে কিউব কিউব করে নিলে দেখতেও বেশ ভালো লাগে, আর বাচ্চারা দেখলে ভীষণ, দেখতে ছোট ছোট তো কিউব, একদম কিউব, এতটাই কিউট যে বাচ্চারা দেখলেও খুশি হয়ে যাবে। এই দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নিতে পারেন হাতের মধ্যে করেই। এবার আরও সহজ তৈরি করার জন্য আমি সেটাও দেখিয়ে দেবো। দেখুন রুটি বেলা পিঁড়ির মধ্যে রেখে আমি এরকম লম্বা মতো একটা তৈরি করে নিয়েছি। এবার আমি সাইজ মতো এই দেখুন কেটে নিচ্ছি। এরকম করে কাটলে সেক্ষেত্রে আরও তাড়াতাড়িও হয়ে যাবে আপনাদের। এই দেখুন এরকম সাইজ মতো কেটে নিলেই হয়ে যাবে। তারপরে এরকম একটু হাতে নিয়ে এরকম একটু সাইজ, মাথার দুই সাইডটা একটু সমান করে দিলেই একটা সাইজ মতো কিন্তু বন্ধুরা হয়ে যাবে। দেখেছেন তো? এই দেখুন, আমি হাতের মধ্যে দুটো তিনটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি প্রথমে সবগুলো রেডি করে নেব। দেখুন, আমার সবগুলো বানানো কমপ্লিট। আপনারা কিন্তু এভাবে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে 2-3 দিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু ভেজে খেতে পারেন। দেখুন, তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকগুলো দিয়েই ভাজা যাবে, তবে আঁচটা এখানে মাঝারি রেখে ভাজতে হবে। যতক্ষণ এরকম তেল থেকে বাম্বাল বা এই বুড়বুড়িগুলো উঠবে ততক্ষণে কিন্তু বন্ধুরা নাড়া দেওয়া যাবে না। যখন এই বুড়বুড়িটা কমে যাবে তখন একটু নাড়া দিয়ে দিতে হবে। দেখুন, এবার আমি নেড়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু বুঝে নাড়তে হবে, যেহেতু সুজি তো খুব নরম থাকে। এই দেখুন, যখন এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু বারবার নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এগুলো আমার দেখুন ভাজা হয়ে গেছে। ঠিক আমি এরকম গোল্ডেন কালার বা লাল করে ভেজে নিয়েছি। ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। দেখুন, আমি আবার দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন, আমার সবগুলো ভাজা কমপ্লিট। আর এগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি তেল সোপ করে না, যেহেতু এটা সুজির। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। উপর থেকে যতটাই মুচমুচে, ভেতরটা আবার ভীষণই সফট। আপনারাও সন্ধ্যার চা বসিয়ে বা চায়ের সঙ্গে খাওয়ার জন্য এরকম করে তৈরি করে নিতে পারেন। এরকম টিফিন বা বাচ্চাদেরও তৈরি করে দিতে পারেন। দেখুন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। দেখতে কতটা কিউট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করুন। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।